আসসালামু আলাইকুম। গরমে কিচেনের কাজ দ্রুত করার আর সংসারের খরচ বাঁচানো অবাক করা দশটি কিচেন টিপস নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। এই টিপসগুলো ফলো করলে আপনার কিচেনের কাজ অনেক সহজ হয়ে যাবে এবং সংসারে হাজার হাজার টাকা বেঁচে যাবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথম tips, আমরা অনেকেই করি কি, বাজার থেকে সবজি আনার পর এই পলিব্যাগে করেই সরাসরি ফ্রিজে রেখে দেই। এতে করে কি ধরেন এই গরমের সময় এই পলিব্যাগে প্রচুর পানি জমে এই সবজিগুলো নষ্ট হয়ে যায়। এই যে দেখেন, আমি আনার পর পরে কাজ ছিল হাতে, এজন্য আমি রাখতে পারি নাই গুছিয়ে। আমি আনার পর পরে এভাবে ফ্রিজে রেখেছিলাম। তো একদিন পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন সবজির মধ্যে কতটা পানি জমে গেছে, পলিতে পুরো পানিতে ভরে গেছে। তাই এই সবজি যদি আরও দুই একদিন থাকতো তাহলে একেবারে নষ্ট হয়ে যেত। তাই এই সবজিগুলো আনার পর পর যদি আমরা পলি থেকে খুলে আলাদা করে এরপরে যদি এরকম শপিং ব্যাগে ভরে রেখে দেই, তাহলে এই সবজিগুলো আট থেকে দশ দিনের মতো অনেক ভালো থাকবে। এতে করে আর সবজিগুলো নষ্ট হলো না, আমাদের সংসারের অপচয় হলো না। এভাবেই আমরা আমাদের সংসারের অপচয়গুলো বাঁচিয়ে নিতে পারি। এই যে এই ভেন্ডিগুলো যখন আমরা কাটতে যাই, দেখা যায় বডি বা ছুরি দিয়ে কাটতে নিলে একটা একটা করে কাটি, এতে করে অনেক সময় নষ্ট হয়। গরমের মধ্যে কিচেনের কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই আমাদের জন্য ভালো হয়। এজন্য ভেন্ডিগুলো যদি এভাবে একসাথে প্রায় আট থেকে দশটির মতো গুছিয়ে এরকম একটা রাবার দিয়ে বেঁধে এরপরে খুব সহজেই আপনি ভেন্ডিগুলো তাড়াতাড়ি কেটে নিতে পারবেন। দেখা যায় যে ভেন্ডি কাটতে আপনার দশ থেকে পনেরো মিনিট লাগবে, আর দুই থেকে তিন মিনিটের মধ্যেই এভাবে আপনি অনেক ভেন্ডি একসাথে কেটে নিতে পারবেন। এভাবে আমরা আমাদের কিচেনের কাজগুলো গরমের মধ্যে দ্রুত করে নিতে পারি। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। ভাত রান্না করার সময় অনেক সময় ভাতের মার পরে চুলা নষ্ট হয়ে যায়, তাই এভাবে যাতে ভাত বলকিয়ে না পড়ে এজন্য এরকম একটু সরিষার তেল দিয়ে দিলে ফেনাটা আর উপরে উঠবে না, এতে করে আর আপনার চুলাও নষ্ট হলো না। হয়তো অনেক আপুরা এই টিপসটি জানেন, যে আপুরা না জানেন তাদের জন্য দেখিয়ে দিলাম। আমি এভাবে করে একটু সরিষার তেল দিয়ে রাখি, এতে করে আর আমার ভাত বলকিয়ে বাহিরে পড়ে না। কাঁচামরিচগুলো বাজার থেকে আনার পর প্রথমে এর মধ্যে থেকে পাকা মরিচ আর ভেঙে যাওয়া মরিচগুলো আলাদা করে নিতে হবে, নাহলে এই মরিচগুলো এই ভালো মরিচের মধ্যে থেকে সব মরিচগুলো নষ্ট করে দেবে।
এখন আমি সব মরিচগুলোর বোটা বেছে নিচ্ছি। বোটার সাথে রাখলে মরিচগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে। কাঁচা মরিচ বছর জুড়ে সংরক্ষণ করার কয়েকটা ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, দেখে নেবেন কিভাবে রাখলে পুরো বছর জুড়ে আপনি খেতে পারবেন। এরপরে মরিচগুলো বোটা বেছে এরকম একটু ছড়িয়ে রেখে দিলাম। এরপরে মরিচটা যখন শুকিয়ে যাবে, এরপর মরিচগুলো আমি এভাবে বক্স করে রেখে দেই। এতে করে আমি নর্মাল ফ্রিজেই দশ থেকে পনেরো দিনের মতো রেখে ভালোভাবে খেতে পারি। এজন্য আমি বক্সের মধ্যে এরকম প্রথমে টিস্যু বিছিয়ে নিলাম। এরপরে কাঁচামরিচ রেখে উপরে আবার টিস্যু দিয়ে এভাবে ঢেকে এবার বক্সের মুখটা এভাবে লাগিয়ে সুন্দর রেখে দিলাম। আর কিছু মরিচ আবার পলিতে যদি রাখতে যান তাহলে এভাবে পলির মধ্যে এরকম একটা পেপার বা কাগজ দিয়ে নেবেন। এরপরে মরিচগুলো রেখে দিলে এই মরিচগুলো একদম অনেক দিন ভালো থাকবে। আর সরাসরি পলিতে রেখে দিলে এতে পানি জমে এই মরিচগুলো নষ্ট হবে। আশা করি কাঁচামরিচ নিয়ে এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। খাবার শেষে বেঁচে যাওয়া ভাতগুলো নষ্ট না করে এ ভাতগুলো আমরা পুনরায় আবার ভাতের সাথে ব্যবহার করতে পারি, সেরকম একটা tips আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত যখন রান্না করবেন তখন দেখা যাবে যে ভাত প্রায় হয়ে আসছে, তিন ভাগের দুই ভাগ হয়েছে, এক ভাগ বাকি আছে। তখন যদি এই ভাতগুলো দিয়ে দেন, দিয়ে শুধু একটা বলক এনে এরপরে যদি মাঠটা ঝরিয়ে নেন, দেখবেন এই ভাতগুলো একদম ভালো ঝরঝরে, একেবারে বোঝাই যাবে না যে এর মধ্যে বাসি ভাত দেওয়া হয়েছে। তাই ফেলে না দিয়ে এই ভাতগুলো পুনরায় আমরা ব্যবহার করতে পারি। এভাবে আমরা সংসার খরচগুলো বাঁচিয়ে নিতে পারি। যারা এইভাবে না করেন তাদের জন্য দেখিয়ে দিলাম, আর যারা এভাবে করেন তো ভালো কথা। এই তো ভাতগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে একটা বলক এনে নিয়েছি। এখন আমি মার গালিয়ে দেব। তাই এই ভাত বোঝাই যাবে না যে এর মধ্যে আমি বাসি ভাত দিয়েছি, এতটা ঝরঝরে আর ভালো হবে। আশা করি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। অনেকেই ভেন্ডি ভাজা ভাজতে নিলে কেমন জানি একটা পিচ্ছিল ভাব থাকে, এজন্য অনেকেই খেতেও চায় না, এরকম হয় বলে ভেন্ডি ভাজা। তা আমি একটা tips দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনার ভেন্ডি ভাজাগুলো খুব ঝরঝরে থাকবে, পিচ্ছিল হবে না। তা ভেন্ডি ভাজা যখন এই ভাজবেন তখন এর মধ্যে এক টুকরা লেবুর রস এভাবে দিয়ে নেবেন। এরপর ভেন্ডিগুলো ভেজে নিয়ে দেখবেন একেবারে ঝরঝরে হবে। এই টিপসটি ফলো করে এখন থেকে ভেন্ডি ভাজবেন, দেখবেন সবাই খেতে পছন্দ করবে।
গরমের সময় কিচেনের কাজ দ্রুত করার জন্য আরেকটা tips দেখিয়ে দিচ্ছি। এই যে কাঁচামরিচগুলো আমরা বডি বা ছুরি দিয়ে কাটতে নিলে একটা একটা করে কাটি, এতে করে অনেক সময় নষ্ট হয়। তাই কাঁচামরিচও এভাবে একসাথে অনেকগুলো নিয়ে একটা রাবার দিয়ে যদি এভাবে আটকিয়ে নেন, এই যে টাকায় বাঁধা যে রাবারগুলো, ওই রাবার দিয়ে যদি এভাবে আটকিয়ে নেন তাহলে খুব সহজেই মরিচগুলো কাটা যাবে। এতে করে ধরেন আমাদের সময়ও বেঁচে যাবে, দেখা যাবে একসাথে অনেকগুলো মরিচ কম সময় আমরা কেটে নিতে পারবো। এতে করে কিচেনের কাজগুলো আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চিনি আমরা যেভাবে পটে রাখি, দেখা যায় অনেক সময় পটের মুখ আলগা থাকে, এতে করে কি ভিতরে পিঁপড়ে যায়, চিনিগুলো নষ্ট করে, পরে খেতেও অস্বস্তি লাগে। তাই এই চিনিতে যাতে পিঁপড়ে না ধরে তাই tips দেখিয়ে দিচ্ছি। এরকম কয়েকটা লবঙ্গ দিয়ে রাখবেন চিনির মধ্যে, এতে করে আর আপনার চিনিগুলো পিঁপড়ে ধরবে না। পটের মুখ আলগা থাকলেও এতে আর পিঁপড়ে উঠবে না লবঙ্গ দেওয়ার ফলে। এতে করে আপনার চিনিগুলো অনেক দিন ভালো থাকবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম গরমের সময় কিচেনের কাজ দ্রুত করার আর সংসারে খরচ বাঁচানো দশটি কিচেন tips. আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।